সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আগাম শুভেচ্ছা তোমাদের। তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ সালের যে বইটার জন্য অধীর অপেক্ষায় আসো, এই বইটা তোমরা একটু এক নজর দেখে নাও। এই বইটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের তোমাদের জন্য ইংরেজি বই হিসেবে দ্বিতীয় শ্রেণীর, ঠিক আছে? এই যে একাডেমিক ইয়ার দুই হাজার পঁচিশ, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আচ্ছা, তোমরা হয়তো মনে করতেছো যে বইটার কতটা পরিবর্তন আসলো। আমার হাতে দু হাজার চব্বিশ সালের এই বইটা, ঠিক আছে? দেখো প্রচ্ছদ একই, সব কিছু একই, একেবারে হুবহু একই, কালারে একটু ডিফারেন্স আছে। যাই হোক, এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের কি এটা পিডিএফটা আমার, এই যে দেখো academic year two thousand twenty four. Okay, এখন আসি বইয়ে কাভার পেজে কোনো চেঞ্জ নেই। হ্যাঁ, আমরা ভিতরে চেঞ্জ আছে কিনা এটা দেখি। ভিতরে চেঞ্জটা আমরা কন্টেন্টে গেলেই আমরা বুঝতে পারবো। এই বইয়ের কন্টেন্টে যাই, নতুন বইয়ের কন্টেন্ট অর্থাৎ সূচিপত্র, কন্টেন্ট মানে কি সূচিপত্র। এখানে দেখি unit one two three four five six seven eight nine ten, দশটা ইউনিট রয়েছে এবং পেজ রয়েছে নাইনটি সেভেন, সাতানব্বইটা পেজ। এখানে দেখো আগের বইয়ে দু হাজার চব্বিশ সালের বইয়ে one two three four five hmm six seven eight nine ten এবং পেজ রয়েছে নাইনটি সেভেন, অর্থাৎ হুবহু পেজ টু পেজ মিল রয়েছে, ইউনিট টু ইউনিট। বইয়ে কোনো রকমের পরিবর্তন নেই, একটি বর্ণেরও কোনো পরিবর্তন আমরা দেখছি না, ঠিক আছে? যাই হোক, এখন আসি আমাদের কাজের কথায়। দু হাজার পঁচিশ সালে আমরা বই হাতে পাবো এক তারিখে, তাই না? এক তারিখে বই হাতে পেয়ে তোমরা ইংরেজি বইটাকে, প্রত্যেকটা বইকে তোমরা এই কাজটা করবা। ইংরেজি বইটা এখানে সাতানব্বই পেজ আছে, তাই না? তোমরা ক্যালকুলেটর অন করে সাতানব্বই নাইনটি সেভেন, তাই না? নাইনটি সেভেন ভাগ টুয়েলভ, অর্থাৎ eight eight point zero eight, অর্থাৎ প্রতি মাসে মাত্র আটটা পেজ। এখানে যেহেতু সাতানব্বইটা পেজ রয়েছে, একশো পেজও নেই, সাতানব্বইটা পেজ রয়েছে, বারো মাস, বারোটি মাস, প্রতি মাসে তোমরা আট পেজ অর্থাৎ চার পাতা, এরকম চারটা পাতা। এই যে এই এই পাতাগুলোতে দেখো তেমন কোনো পড়া নেই, খুবই ইজি, কারণ এটা তো স্কুলে পড়িয়েছি আমি সারা বছর জুড়ে, ঠিক আছে? খুবই ইজি। তোমরা যারা ক্লাস টুতে অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে উঠছো, তোমাদের প্রতি মাসে এইরকম চারটা করে পাতা পড়লেই পুরো বই হয়ে যাবে বারো মাসের মধ্যে, ঠিক আছে? মাত্র চার পাতা। বাংলাদেশে, আমাদের দেশে এমন কোন স্টুডেন্ট আছে যেই চারটা পাতা পড়তে পারবে না মাসে?
ঠিক আছে? এই চারটা পাতা তোমাদেরকে আমি মাসে চারবার করে শেষ করে দেবো, ঠিক আছে? অর্থাৎ এই বইটা আমি কমপক্ষে এক বছরে দুই হাজার পঁচিশ সালে একটা বই তোমাদের তিনবার চারবার করে রিভাইজ করব, পড়াবো, প্রত্যেকটা লাইন, বর্ণ, শব্দ যা আছে এভরিথিং। ওকে, তোমরা কি করবে? তোমরা প্রতিদিন আমার সামনে চেয়ার টেবিল নিয়ে বই খাতা নিয়ে বসে পড়বে। আমি তোমাদেরকে ঠিক বাড়িতে ছাড় যেভাবে পড়ায় তোমাদের প্রাইভেট টিচার ঠিক এভাবে পড়াবো। ওকে, তাহলে সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।